হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো সকালে বাজার নিয়ে চলে এসেছে। আর দেখো বাজার থেকে নিয়ে এসেছে দেখো চিচিঙ্গা, পটল আর কলমি শাক আর মাছ নিয়ে এসেছে। তো মাছটা আমি ধুয়ে নিয়েছি আর সবজির মধ্যে এগুলোই নিয়ে এসেছে। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভাতটা বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিয়েছি আর ভাতটা হয়ে গেছে। এখন তরকারিগুলো বসিয়ে দিয়েছি। দেখো এখানে আলু পটল কষানো হচ্ছে, তো আলু পটলের তরকারি করব। এখানে আলু পটলটা ভালো করে কষিয়ে নিই। আর এখানে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আর এখানে ভাতও হয়ে গেছে। তো এখন তরকারিটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। মাছের ঝালটা বসিয়ে দিয়েছি, মাছের ঝালটা হচ্ছে। আর সর্ষে, আদা, জিরে, পেঁয়াজ তো রসুন দিয়ে করছি। তো চলো মাছের ঝালটা হোক। এখানে দেখো ভেন্ডি সিদ্ধ করে নিয়েছি, তো ভেন্ডিগুলো এখন নুন তেল দিয়ে মাখবো। আর এখানে রসুন বেটে রেখেছি, শাকটা ভাজা করব। আর এখানে দেখো আলু পটল হয়ে গেছে। কলমি শাকটা দেখো কেটে নিয়েছি, এখন ভাজা করব। আর তো অনেকটা হয়েছে কাটার পর, তো চলো ভাজাটা করে নিই। এখানে দেখো রসুনটা ভেজে নিচ্ছি, তারপর কলমি শাকটা দেব।
দেখো শাকটা ভাজা হয়ে গেছে আর অনেকটাই হয়েছে। তো রান্না বান্না কমপ্লিট, সব রান্নাই হয়ে গেছে। দেখো ভাত খেতে বসে পড়লাম। এখানে আছে ভেন্ডি সিদ্ধ, কলমি শাক ভাজা, আম কেটে নিয়েছি, আর এখানে আছে আলু পটল আর মাছের ঝাল। তো চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর বন্ধুরা আজকে আর ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তো চলো, তোমরা যারা না লাইক দিয়েছো প্লিজ একটা লাইক দিয়ে যেও। সবাই ভালো থেকো, টাটা।